আসসালামু আলাইকুম। অনেকদিন পর আসমানীদের বাড়ি দেখা গেল। এই যে ডোবানালা, ডোবানালার ভিতরে ওই যে দেখেন টিনের কুটির, ওখানে তারা বসবাস করে। যখন বৃষ্টি হয় তখন ওদের ঘর একদম পানিতে ভরে যায়, ওদের অনেক কষ্ট হয়, কিন্তু তারপরও নিজেদের ঘরে অনেক শান্তি। এই যে এটা হচ্ছে তাদের ঘর বাড়ি, এবং পাশে দেখেন এই যে পুকুর, আর পাশে বড় বড় অট্টালিকা, আর ওই যে আসমানিরা থাকে। তবুও তাদের নিজের কুটিরে নিজেরা অনেক ভালো থাকে, শান্তিতে থাকে। একদম পাখির বাসার মতো তাদের নীড়। এটা হচ্ছে আসমানীদের বাড়ি। অনেক দিন পরে আসমানীদের বাড়ি দেখা যাচ্ছে, আপনাদের দেখাতে পেরে ভালো লাগলো, আবার খারাপও লাগলো যে অনেকে অট্টালিকায় থাকে আর ওরা এই কুটিরে থাকে। তবে ওরা এখানে ভালোই আছে, সুস্থ আছে, নির্ভেজাল খাবার খাচ্ছে। আল্লাহ হাফেজ।